ধীরে ধীরে ধ্বংসের মুখে বাংলা সিকিম সড়ক। ধসের কারণে মাঝে মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে এই সড়ক। ক্ষতিগ্রস্ত সড়কের উপর দিয়ে যানবাহন চালাতে ভয় পাচ্ছেন চালকেরা। প্রতি বছর বর্ষার সময় ভয়াবহ ধসের শিকার হচ্ছে বাংলা সিকিম সড়ক। এবার বাংলা ও সিকিম সংযোগকারী 10 নম্বর জাতীয় সড়ককে বাঁচাতে উদ্যোগী হল Himalayan Hospitality and Tourism Development Network. জাতীয় সড়ক 10 সহ হিমালয়ান রিজিয়নের উপর দিয়ে বিশেষজ্ঞদের দিয়ে কেন্দ্রীয় সরকার এবং সিকিম সরকার যাতে একটি সার্ভে করায়, তার দাবি তুলে ধরলেন Himalayan Hospitality and Tourism Development Network নামক পর্যটন ব্যবসায়ীদের সংগঠন। মঙ্গলবার দুপুর 12:30টা নাগাদ শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে একটি সাংবাদিক বৈঠক করেন সংগঠনের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানান, সিকিমে বিপর্যয়ের পর থেকেই তিস্তা নদীর গতিপথে অনেকটা পরিবর্তন এসেছে, যা তারা অনুমান করছেন এবং যার ফলে বারংবার জাতীয় সড়ক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর তা কেবল পর্যটন ব্যবসার ক্ষেত্রেই নয়, বাংলার সঙ্গে সিকিমের যোগাযোগের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করছে। সাময়িকভাবে নয়, স্থায়ীভাবে যাতে এই সমস্যার সমাধান করা হয়, তার জন্য বিশেষজ্ঞদের দিয়ে এই সম্পূর্ণ অঞ্চলে যাতে সার্ভে করানো হয়, এই দাবি তারা তুলে ধরেন। তারা জানিয়েছেন, এই নিয়ে তারা ইতিমধ্যেই আন্দোলন শুরু করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী এবং সিকিমের মুখ্যমন্ত্রী সকলকেই তারা লিখিতভাবে এই বিষয়টি জানাবেন এবং যে সমস্ত দফতরে এই বিষয়টি জানানোর প্রয়োজন রয়েছে, সমস্ত ক্ষেত্রে এই বিষয়টি তারা তুলে ধরবেন।
ন্যাশনাল হাইওয়ে 10 সিকিম ক্লফের পরে যে আউটবার্স্টটা হলো লেকে, তারপরে যে পরিস্থিতি আছে এখন, সেটা নিয়ে আমাদের মধ্যে কিন্তু একটা প্রশ্ন জাগা দিচ্ছে। আজকে আমাদের আসার কারণ এটাই, is a big question mark. আমরা প্রথমেই এই কোয়েশ্চেন মার্কটা তুলে ধরতে চাই যে NH 10টা থাকবে কি না। আমরা স্পেশালিস্ট না, তবে যেহেতু এই অঞ্চলে প্রতিনিয়ত এত বছর ধরে কাজ করছি, ওই রাস্তায় এতবার যাতায়াত করেছি, তিস্তাকে তার রূপ বদলাতে দেখেছি, আর তিস্তাকে এখন ভয়ঙ্কর হতে দেখেছি। সিকিম থেকে একটি স্যাটেলাইট ইমেজ ডিক্লেয়ার করা হয়েছে তিস্তা নদী, যে যেখান থেকে তিস্তা নদী তার উৎস হয়, চুংথাং থেকে, যেখানে লাচেন চু আর লাচেন চুটা মিলে, যেটা তিস্তা নদীর উৎসস্থল চুংথাং, তার যে আগে কি অবস্থা ছিল আর সিকিম ব্লকের পরে তার কি অবস্থা হয়েছে, তার যে চওড়াটা ছিল সে কতটা ইনক্রিজ করেছে, এই যে জিনিস হচ্ছে, আমাদের কেন যেন মনে হচ্ছে যে রিভার, নদীকে বাঁচানো প্রথম প্রায়োরিটি, নদী বাঁচলে NH 10 বাঁচবে। তাই আমাদের ডিমান্ড আজকে যে NHIDCL রাস্তা করবে কি PWD রাস্তা করবে, সেটা সরকার ঠিক করবে। তবে সেন্ট্রাল গভর্নমেন্টকে ইমিডিয়েটলি ইন্টারভিন করা উচিত যে এন্টায়ার একটা জিওলজিক্যাল সার্ভে, এই দাবিটা প্রথম দাবি আমাদের, যে স্পেশালিস্টদের দিয়ে, ভারতবর্ষের যারা টপ মোস্ট স্পেশালিস্ট আছে তাদেরকে দিয়ে এই অঞ্চলে জিওলজিক্যাল সার্ভে করানো হোক নদীর এবং পাহাড়ের।
আমরা সমস্ত রকমের ডেভেলপমেন্ট ওয়ার্ককে welcome করছি, আমরা কোনো ডেভেলপমেন্ট ওয়ার্কের এগেনস্টে না, কিন্তু এই অঞ্চলের লাইফ লাইন নদী গর্ভে যেভাবে চলে যাচ্ছে, এবং আজকে যদি আপনারা সিচুয়েশন জানেন, আমি জানি আপনারা, আমি গ্রুপে অলরেডি কিছু জিনিস দিয়েছি, আবার তিস্তার যে রাস্তা আছে তার উপর দিয়ে জল বইছে, বিভিন্ন জায়গায় আরও নদী অলরেডি রাস্তা ভেঙে দিয়েছে। আমাদের কেন মনে হয় যে নদীর এই যে রূপ পাল্টানো বা কোর্স পাল্টানো ব্লকের পরে মনে হয় যে সার্বিকভাবে রাস্তার ক্ষতি হচ্ছে, নদী কিন্তু তার কোর্স পাল্টেছে। আমরা টেকনিক্যাল না হলেও যতটুকু তিস্তাকে দেখেছি এতদিন, আমাদের কিন্তু আক্ষরিক অর্থে তাই মনে হচ্ছে। আমরা
ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।